একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, কর্মযোগ কাহাকে বলে? যোগীরাজ বলিলেন, যে কর্ম ঈশ্বরের সহিত মিলন ঘটায় তাহাই কর্ম, এবং সেই কর্মের সহিত নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকাই কর্মযোগ। জীবের দুটো অবস্থা, একটা স্থির, একটা চঞ্চল। চঞ্চল দিকটাকে মন বলা হয়, আর স্থির দিকটাকে এখানেও তুমি স্থির মন বলতে পারো আর চঞ্চল মন বলতে পারো। জীব এক স্থিরত্বের দিকে যাবে আর এক নয় চঞ্চলের দিকে যাবে। অর্থাৎ স্থির প্রাণ হইতে চঞ্চল প্রাণের অবতরণ অবস্থা। স্থিরত্বই জীবের প্রকৃত স্বরূপ। এই যে আমাদের যে স্বরূপ, আমরা যে বারবার এই দেহেতে আসি, স্থিরত্ব পেতেই তো আসি, আর এটাই আমাদের অ্যাকচুয়াল স্বরূপ, আসল স্বরূপ। চঞ্চলতাই জীব আর স্থিরত্বই শিব। তাই যে কর্ম সেই চঞ্চলতার অবসান ঘটাইয়া পুনরায় স্থিরত্বে পৌঁছাইয়া দেয়, অর্থাৎ জীবত্বের অবলুপ্তি ঘটায়, শিবত্বের উন্নীত করে, তাহাকেই কর্মযোগ কহে বা বলে। কর্ম ছাড়া কিছুই হয় না। যাহা কিছু আমরা পাইতে চাই, দিতে চাই, সবই কর্ম পদবাচ্য। বিনা কর্মে কিছু পাওয়া যাইবে না। ঈশ্বরকে পাইতে হইলেও দেখো, এখানে কিন্তু বারবার জীবের স্বরূপ বলতে চাইছেন, সেহেতু এখানে কিন্তু কিছু কথা বাবা বলছেন জীবের যে শুরু ভাব, সেই ভাব থেকে ঈশ্বরকে পাইতে, এই কথাগুলো এখন বলা হচ্ছে, কিন্তু পরে কিন্তু বলা হচ্ছে ঈশ্বর হতে। ঈশ্বরকে পাওয়া যায় না, ঈশ্বর হওয়া যায়। কিন্তু এইখানে যেহেতু জীব চঞ্চল অবস্থা, সেহেতু কিন্তু এখানে লেখা হচ্ছে ঈশ্বরকে পাওয়া যাইবে না, অর্থাৎ স্থিরত্বকে পাওয়া যাইবে না। আবার সেটাও লিখে দিয়েছেন, ঈশ্বরকে পাইতে হইলে অবশ্যই কিছু কর্ম করিতে হইবে। জাগতিকভাবে আমরা যত প্রকার কর্ম করি, সেই কর্মগুলির মাধ্যমে কি ঈশ্বরকে পাওয়া যাইবে? তাহা নহে। কারণ সে রকম কর্ম সকলেই কিছু না কিছু করিয়াই থাকে। তাহা হইলে তাহারা ঈশ্বরকে পায় না কেন? জপ, ব্রত, উপবাস, সংকীর্তন, সৎকর্ম, তীর্থ ভ্রমণ, পরোপকার, অতিথি সেবা, জীবে দয়া ইত্যাদি কর্মগুলি সকলেই কিছু না কিছু করিয়াই থাকে। তাহা হইলে তাহারা ঈশ্বরকে পায় না কেন?
অতএব এই কর্মগুলির দ্বারা ঈশ্বরকে পাওয়া যাইবে না, কারণ এই কর্মগুলো আত্মসাক্ষাৎকার ঘটাইতে সক্ষম নয়। এই যে কর্মগুলো, জপ, ব্রত, উপবাস, কীর্তন, সৎকর্ম, তীর্থ ভ্রমণ, পরোপকার, অতিথি সেবা, জীবে দয়া, এই কর্মগুলো করে আত্মসাক্ষাৎকার লাভ হবে না। আমার দেহে যে আত্মা আছে, এই আত্মাকে জানার কোনো রিলেশনই নেই। এই আত্মাকে জানবো আমি কি দিয়ে? প্রাণকে, এখানে যদি বলি প্রাণকে জানবো কি দিয়ে? প্রাণকে জানবো প্রাণায়াম দিয়ে। সেটা কি দিয়ে করে? শ্বাস প্রশ্বাস দিয়ে প্রাণায়াম হয়। সেই প্রাণায়াম দিয়ে আমি আমাকে জানতে পারি, আর অন্য কোনো উপায় নেই।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখাবে।
আর অন্য কোনো উপায় নেই। তোমার মধ্যে যে তুমি বসে আছো, প্রাণ যিনি প্রাণ রূপে তুমি বসে আছো স্থির, তুমি তো কে হচ্ছ? তুমি তো আত্মা হচ্ছ। দেখো, আমরা বলি পরমাত্মা থেকে আত্মার সৃষ্টি, তাহলে আত্মার থেকে আরো সূক্ষ্ম বিষয়টা হচ্ছে পরমাত্মা। তাহলে আমি কে? আমি আত্মা। এই আত্মাকে জানবো কি দিয়ে? এই আত্মা কি? এই আত্মা হচ্ছে প্রাণ। ভালো করে বোঝো, আমি আত্মা, এই আত্মা কি? সব দেহে প্রাণ আছে, সব ঘটে প্রাণ আছে, ঘট ঘট মে রাম। তাহলে এই আত্মা কি? এই আত্মা হচ্ছে প্রাণ। মানে আমি কে? প্রাণ। তাহলে প্রাণকে মানে আমাকে জানবো কি করে? প্রাণায়াম দিয়ে। কার মাধ্যমে প্রাণায়াম হয়? শ্বাস প্রশ্বাসের মাধ্যমে প্রাণায়াম হয়। আর কোনোই তো ভজঘট কিছু নেই, তো তো সোজাসুজি ব্যাপার। এই যে মানুষ করে থাকেন, এখানেও বাবা বলছেন, কি বলছেন শোনো, এই যে উপবাস জপ, উপবাস ব্রত, সংকীর্তন, সৎকর্ম, হ্যান ত্যান এগুলো যদি করে থাকে, এগুলো যারা করছেন তাহলে তাদের কি হয়? এগুলো হান্ড্রেড পার্সেন্ট ঠিক। এই কর্মগুলো কখনো আত্মসাক্ষাৎকার ঘটাইতে সক্ষম নয়, কিন্তু এইগুলি করিলে মানুষের চিত্ত শুদ্ধি হয়। চিত্ত তো অনেক নিচে, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার পড়েছিলাম না আমরা, জেনেছিলাম না? এইগুলো সাধন পথের সহায়ক। কে বলে যেগুলোর দরকার নেই? একবারও কিন্তু বলা হয়নি যেগুলোর দরকার নেই, এগুলোর প্রয়োজন নেই।
এগুলোতে চিত্ত শুদ্ধি হয়। চিত্ত শুদ্ধি হলে কি হয়? চিত্ত শুদ্ধি হলে তুমি নিজে নিজের মধ্যে ঢোকার চেষ্টা করবে। তাহলে নিজের মধ্যে ঢুকতে গেলে এগুলো করতে হবে। নিজেকে বুঝতে যখন নিজের আমি কে, এই প্রশ্নটা কে করবে? তোমার ভেতরের জ্ঞান। তাহলে এইগুলো করলে তোমার ধীরে ধীরে তুমি পরিশুদ্ধ হতে থাকবে। যতই পরিশুদ্ধ হতে থাকবে তখন মনে হবে না একটু ধ্যানে বসি, একটু যোগে বসি, একটু মেরুদণ্ড সোজা করি, একটু ইউটিউব দেখে দেখি কিভাবে করে, তারপরে দেখবা সন্তুষ্ট না হয়ে তখন ভাববা কোন গুরুর কাছে যাওয়া যায় যিনি আমাকে প্রপারলি শিখিয়ে দেবেন, আমার তো ভুল হচ্ছে। তাহলে অতএব এগুলি করণীয়। কখনো কিন্তু দেখো ভুল ভুল চিন্তা করো না, কখনো না করা হচ্ছে না। একজন গৃহী মানুষ এগুলো করবেনই, অতিথি সেবা, ব্রত, উপবাস এগুলো করবেনই। যত করবেন তত উনি পরিশুদ্ধ হতে থাকছে। এগুলো কি হয়? সাধন পথে সহায়ক। অতএব এগুলি করণীয়। কর্মফল উৎপন্ন করিবেই, উহা কর্মেরই ধর্ম। কর্মের ধর্ম কি? কর্মফল উৎপন্ন করে। সুকর্ম করিলে সুফল, আর কুকর্ম করিলে কুফল পাইতেই হইবে। যে কর্মের যে ফল। মুশকিল কি হয়, যখন কুকর্ম করে ফল আমাদের কাছে আসে তখন আমি নেব না, আমি নেব না এটা, তা তো হবে না, তাই না? তা কিন্তু হবে না। সুকর্ম করার পরে যে ফল আসবে এটা আমি নেব, কুকর্ম করার পরে যেটা আসবে সেটা নেব না। পক্ষপাতিত্ব চলবে না কর্মের কাছে, ও তোমায় আমায় নিতেই হবে। ওকে, যে কর্মের যে ফল, যেমন ক্ষুধার নিবৃত্তির জন্য অন্ন গ্রহণ রূপ কর্মের প্রয়োজন। তোমার খিদা পেলে তোমাকে ভাত খেতেই হবে, অন্য প্রকার কর্ম করিলে হইবে না। তুমি খিদা পাইলো, তুমি স্নান করে আইলা, তোমার খাওয়া খিদা মিটে যাবে? খিদা পাইলে তো ভাত খেতেই হবে। সেই রূপ আত্মসাক্ষাৎকার লাভ করিতে হইলে আত্মকর্ম প্রয়োজন।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। ক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন ক্লাসে দেখাবে।
আত্মকর্ম মানে প্রাণকর্ম, মানে প্রাণায়াম। গীতায় শ্রী ভগবান বলিয়াছেন, গহনা কর্মণ গতি, কর্মের গতি দুর্গেয়, কাউকে ছাড়বে না, কাউকে না।
সাধারণ মানুষের পক্ষে প্রকৃত কর্ম যাহা করিলে আত্মার সহিত যুক্ত হওয়া যায় তাহা বোঝা খুবই কঠিন। শ্রী ভগবান বলিয়াছেন, কি কর্ম কি অকর্ম এই বিষয়ে বিবেকী গণ মোহিত হন। অতএব যাহা জানিলে তুমি অশুভ অর্থাৎ ইন্দ্রিয় কর্মের আসক্তি হইতে মুক্ত হইবে, সেই কর্ম তোমাকে বলিব। তাহলে অশুভ কি? ইন্দ্রিয়ের সঙ্গে ঘর করা, মানে মন তথা ইন্দ্রিয়ের সাথে ঘর করা। এখানে ভগবান বলেন নাই যে অশুভ কর্ম তুমি নারায়ণ পূজা দিয়ে সারে ফেলতে পারো বাড়িতে, কেমন? হে মহাবাহ, কর্মযোগ ব্যতীত সন্ন্যাস মানে ত্যাগ পাওয়া অসম্ভব। কর্মের অতীত অবস্থায় প্রকৃত ত্যাগ পদবাচ্য। কর্মের অতীত অবস্থা মানে কি? তুমি কাজকর্ম ছেড়ে দেবা, আড্ডা মারবা, তাহলে হয়ে যাবে। আমি আর কোনো কর্ম করবো না, আমি শুয়ে থাকবো, হয়ে যাবে। আমি শুয়ে থাকবো, কর্মই করবো না, হয়ে গেল, মিটে গেল। কি বলো? আমি শুয়ে থাকবো, তাহলে তো কর্মের অতীত অবস্থা। কি বলো? আমি আর কর্ম করতেছি না। জেনে রাখবে, মানুষের শেষ কর্ম হচ্ছে যেটা তাকে করতেই হবে শুয়ে শুয়েও, সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ। এই শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগের অতীতে যেতে হবে। এই যে দেখো, আমরা গীতা পড়ি না, সুরধনী গীতা, এই যে মিলছে দেখো। যতক্ষণ তুমি শ্বাস প্রশ্বাসের অতীতে না যাচ্ছ, যতক্ষণ তুমি ক্রিয়াযোগের দ্বারা ক্রিয়া করতে করতে শ্বাস প্রশ্বাস রহিত অবস্থা না হচ্ছ, ততক্ষণ তোমার মধ্যে ত্যাগ আসতেই পারে না। যদি আসে ওটা ফেক বা মিথ। তাহলে কর্মের অতীত অবস্থায় প্রকৃত ত্যাগ পদবাচ্য, তখন কর্ম থাকে না। সেই সন্ন্যাস অর্থাৎ ত্যাগরূপ অবস্থাকে পাইতে হইলে কর্ম করিয়াই তাহা পাইতে হইবে। বিনা কর্মে কিছুই পাওয়া সম্ভব নহে। বিনা যুদ্ধে ছুঁচের আগায় যতটা মাটি ওঠে এতটা মাটিও দেব না, দুর্যোধন বলে দিছে তোমার ভেতরে। এইবার কি করবা বলো? আজই অবধি থাকুক। এবার কি করবা বলো? ওহে জীব, তুমি তো গেছো, যুদ্ধ তো করতেই লাগবে, কিচ্ছু করার নাই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।